সুপ্রিয় দর্শক, বাড়ি থেকে প্রেমের টানে ছুটে এসেছে এক তরুণী। এসে দেখে যে যার কাছে আসছে সে হচ্ছে অসহায় প্রতিবন্ধী, সে হচ্ছে ল্যাংড়া, ঠিক মতো হাঁটতে পারে না। কিন্তু তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ প্রেম ছিল। বাড়ি থেকে আসার পর দেখে যে উনি একজন অসুস্থ। এখানে এলাকার মেম্বার আসছে, আরো এলাকার কয়েকজন আসছে, আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। আচ্ছা মেম্বার সাহেব, ঘটনাটা কি আপনি একটু ভাঙ্গায় কইন তো। এই যে মেয়ে, এই মেয়ে নাকি প্রেমের টানে ছুটে এসেছে, তাও এই বুড়া বেটার লগে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঘটনা হলো ওই যে আমারে এলে হ্যাঁ ফোন দিছে, মামা এন এরকম এরকম ঘটনা, একটা মেয়ে আছে, আমি ওই যে এর ভাই। পরে আমি আসিয়া জিজ্ঞাসা করলাম মেয়েকে, যে বললো যে ভাই আমি তো এই ওনার সাথে মোবাইলে সম্পর্ক করছিলাম, তো সম্পর্ক করার পরে আমি তো জানতাম না যে উনি প্রতিবন্ধী। তো ওখানে আসার পরে আমি বলছি যে তুমি মোবাইলে সম্পর্ক করে আসছোই, তো ওনার সাথে তুমি তোমার বিয়া দিয়ে আমরা, তুমি ওনার সাথে সংসার করো। কোন ওখানে এটা বিয়া সে করতো না।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনি যখন বাড়ি থেকে আসছেন পালায়া, তখন উনারে দেখেই তো আসছেন নাকি? তাহলে এখন আবার বিয়া বসতেন না কেন?
আরে তার বয়স হয়েছে সেটা আমার সমস্যা না, সমস্যা হচ্ছে সে প্রতিবন্ধী, ল্যাংড়া, হাঁটতে পারে না।
প্রতিবন্ধী ল্যাংড়া হাঁটতে পারে না, তাহলে প্রেম করছে কিবা? এ ভাই, চাচা, আপনি প্রেম করছেন কিবা?
আমি সবকিছু গোপন তো তারা ভাঙ্গে বলছি যে আমি
আপনি যে প্রতিবন্ধী, এটা কি কইছেন আপনি?
আমি বলছি যে আমি একজন অসহায় মানুষ।
উনি যে প্রতিবন্ধী মানুষ, এটা কি বলছে আপনারে?
প্রতিবন্ধী এটা বলছে না, শুধু বলছে অসহায়।
অসহায় বলছে।
মোবাইলে কথা কইছো তুমি, বিষয়টা সবকিছু না জানি।
আপনাদের সম্পর্ক কি অনলাইনে?
এই কিভাবে আসলা কও?
অনলাইনে সম্পর্ক?
জি।
ভাই, ওদের সম্পর্ক
ওনারে অনেক হাজার হাজার টাকা দিছি আমি, ওনার যে পার্সোনাল যে নাম্বারে, বিকাশ নাম্বারে আমি
ও, টাকা পয়সা দিছেন?
অনেক টাকা পয়সা দিছি।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
লক্ষ লক্ষ টাকা পয়সা দিছি।
অনলাইনে হেরার পরিচয়, হেন থেকে প্রেম। আজকে সকালবেলা আইছে, আয়া
আজকে তুমি ওনার কাছ থেকে এত এত টাকা পয়সা নিছো, কথা বুঝছো? এখন তুমি আইসা দেখতেছো উনি প্রতিবন্ধী। প্রতিবন্ধী হইছে দেখি কি, সেও তো একটা মানুষ, তারও তো একটা মন আছে।
আপু।
একদম ঠিক কথা কইছুন। মনে করুন আগে টিয়া পায়, টিয়ার লোভে আইছে, অন প্রতিবন্ধী দেখে হ্যাঁ অন বিয়া বইতো না, অন এটা তো আর চলে না।
বর্তমান অনলাইনে ভাই এগুলা বিশাল চলতেছে ভাই। অনলাইনে চেহারা দেখা দিই নাই, খালি প্রেম প্রীতি করে, টিয়া পয়সা নিয়ে খা।
আচ্ছা ভাই, আপনি কি কইবেন?
প্রতিবন্ধী হয়েছে তাতে কি হয়েছে? আর ইনকাম আছে, দৈনিক মানুষের কাছে মাগিয়া মানে ভিক্ষা করে 2-3 হাজার টিয়া পা।
হ্যাঁ, হ্যাঁ।
এই টিয়া ভাই ভাই হেরে খাওয়াইছে। অন কবি
আমার এসবের দরকার নাই। আমার বয়স, তার বয়স হয়েছে সেটা আমার কোনো মানে সমস্যা নাই, কিন্তু সে প্রতিবন্ধী এটা আমার সমস্যা। আর আমি তার জীবনে বিয়ে করবো না।
প্রতিবন্ধী হোক, বুঝো না কেন কি বিষয়টা, সে তো তার আমগর চাইতেও ইনকাম ভালো, এই যে তাগর চাইতে তারা তো সুস্থ মানুষ, তাগর চাইতেও ইনকাম ভালো আছে।
মেম্বার সাহেব।
দৈনিক, হ্যাঁ।
আচ্ছা, আমি একটা কথা বলি, যেহেতু তাদের এখনো বিয়া হয়েছে না, আপনি হচ্ছেন এই এলাকার মেম্বার, আর সে যেহেতু রাজি না, আমরা তারে বাড়ি পাঠানোর একটা ব্যবস্থা করি।
কারণ বাড়ির অ্যাড্রেস তো আমরা জানি না।
এই আপু, আপনার বাড়ির অ্যাড্রেস বলেন। এই যে মেম্বার সাহেব আছে।
আগে ভালো করে জিজ্ঞাসা করেন।
না, না, উনি বিয়া করবেন।
না, না, ঠিক আছে, বাড়ি বাড়ির তো বাড়াবেন, ঠিক আছে, এর কাছ
উনি রাজি না হয় তাহলে আমরা তারে তো জোর করে কোনো কিছু চলবে না, তারে আমরা বার করে।
আমার টাকা পয়সাটা মেম্বার সাহেব আপনি কিন্তু এটা মারুন না, যে আমার সারা জীবনের ইনকাম সবকিছু কিন্তু আমি দিয়ে ফেলাইছি।
আরে বেটা মারুন না, তুই এই জিনিসটা করছস না, তুই এরকম একটা মেয়ের সাথে করছস, তুই একটা বয়স্ক একটা মহিলা লাগে করতে, তুই এরকম একটা মহিলা লাগে যাওয়ার দরকার আছে?
বয়স্ক মহিলার আপনারা যেরকম এটা আমার সাথে যায় না, আমার টাকা পয়সা কিভাবে গেছে?
তার সাথে কি যা যায় কি বাজা উনি তো তোর টেয়া দেখে তো তোর লাগে উঠছে, তোরা তো দেখছে না বাস্তবে।
অনেক টাকা পয়সা নিয়েছে, এটা কি আপনাদের বিচার?
তা নিব তো তোরা তো আছে গেলে কি তুই মানছি আমার বাইক গাড়িতে খাসে গাছ দৈনিক তোর ইনকাম ভালো আছে, তারপর তুই এরকম দেখলে গেলে কি তুই একটা এরকম দেখে তোর দরকার আছে না?
ওইটা আপনার বিচার।
মেম্বার সাহেব, ওনার বাবা আছে না, ওনার বাবারে ফোন দান আন আন্না হেরা ওনার বাবার কাছে ওনার তুলে দিন।
এটাই করা উচিত।
না ভাইয়ের আপনারা পৌঁছায় দেন না, এটা আমার ফিট করিয়া তারপর আপনারা যেটাই করেন না।
হ্যাঁ না ভাই, আবার ফিট করে দে
সুপ্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা আপু, আপনার বাবার বাড়ির অ্যাড্রেসটা বলেন, আমি বলে দিই ভিডিওর মাধ্যমে।
ময়মনসিংহ।
ময়মনসিংহ। সুপ্রিয় দর্শক, এই মেয়েটির বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আর ঘটনা ঘটেছে ময়মনসিংহের হালুয়াঘাট, যেহেতু আমাদের জেলার মধ্যেই। আপনি ওনার সাথে যোগাযোগ করে বাবার আনান আনে হেরা বলেন বলেন,
ভাই। আমি একটা কথা বলি, আপনি শুনেন। আপনি যেহেতু এই ভিডিও করতেছেন, ভিডিওটা মানে ব্যাপক পরিমাণে মানে মানুষের কে কি না করে ভাইরাল না কি ও এই হয় এটা করে দিবা কইবেন, ঠিক আছে, যাতে এরকম মেয়েরা আর এরকম লোকের কাছে কোনো সময় প্রতারণা না শিকার না হয়, বা সকল
শেয়ার শেয়ার শেয়ার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
গার্জিয়ানরাও যাতে দেখে এই বিষয়টা। তোমরা কি কও?
ঠিক আছে।
আমার একটা কথা আছে কি জানুন, হ্যাঁ তো একজন গরিব মানুষ, হ্যাঁ আগে টিহা নে খাইছে না, অন হয়তো এই টিহা থেকে দে যাক আর নাইলে হ্যাঁ নই ব্যবহার লাগবে, এই কারণে হয়তো আমি ডাক্কে আনছি।
হ্যাঁ হ্যাঁ, আর ডাইক আনছো ঠিক আছে, অন মেয়ে তো টাকা পয়সা লইছে না, অনে তো ইচ্ছা করে যেত না।
কারো ইচ্ছা বিরুদ্ধে তো কিছু করুন যেত না।
আরে টিয়া দিছে দিছে ওডি বাত।
মেয়ে তো ভাবছে যে সুস্থ মানুষ, অন তো মেয়ে তো বলতে আছে যে সে বয়স্ক আছে আছেন, কিন্তু সে তো প্রতিবন্ধী না হতে তাহলে আমি তার বিয়ে করতাম। মেয়ে তো এরকম কইতাছে, কথা
হ্যাঁ।
এটা ঠিক আছে,
বুঝতে পারছো না বিষয়টা? সবটা জিনিস তো
আচ্ছা মেম্বার সাহেব, ওনার বাবারে আনান, ঠিক আছে?
নাম্বার
ঠিক আছে তাহলে
ওনার বাবারে আনান।
আচ্ছা
সুপ্রিয় দর্শক।
দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এটা করি আমরা। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।